Hey guys, welcome back to my channel Chaitali and Rahul lifestyle ভিডিওতে তোমাদের সবাইকে আমার ভালোবাসা জানাচ্ছি।
বন্ধুরা, এই লাউটা দিয়ে আমি খুব সহজেই একটা রেসিপি করে তোমাদেরকে দেখাচ্ছি। এই গরমে লাউর রেসিপি খুবই ভালো লাগে, আপনারা দেখতে থাকুন। এর খোসা এখন আমি ছাড়িয়ে নিই। বন্ধুরা, আমি লাউয়ের খোসা ছাড়িয়ে দেখুন এইভাবেই সরু সরু করে কেটে নিয়েছি, কুচি কুচি করে। দিয়ে এটা খুব ভালো জলে ধুয়ে রেখে দিয়েছিলাম জল ঝরিয়ে। আর আমি লাউ রেসিপিটা করার জন্য কি কি মশলা নিয়েছি দেখুন। এই যে এটা নিয়েছি নারিকেল কোড়া, এটা হচ্ছে পাঁচ ফোড়ন, এটা শুকনো লঙ্কা, আর এটা হচ্ছে ছোলা নিয়ে নিয়েছি, কাঁচা ছোলা, আর দুটো তেজপাতা নিয়ে নিয়েছি। নিরামিষ লাউ তরকারি করার জন্য রেসিপিটা দেখতে থাকুন বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার আমি শুকনো লঙ্কা দুটো দিয়ে দেব। তো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তেজপাতা দুটো দিয়ে দিলাম। এরপর পাঁচ ফোড়নটা দিয়ে দেব। এরপর আমি লাউটাকে দিয়ে দেব। বন্ধুরা, আমি দিয়ে দিয়েছি লাউটাকে। এবার একটু নেড়ে নেব একটু ভালো করে। একটু হলুদ দিয়ে দেব। হলুদ দিয়ে দেব, লবণটা দিয়ে দিই পরিমাণ মতো। এরপর ছোলাগুলো দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে ঢাকনা মেরে দেব। কিছুক্ষণ এটা সিদ্ধ হয়ে গেলে, হাফ সিদ্ধ। দেখুন বন্ধুরা, লাউর মধ্যে কতটা জল বেরিয়েছে। আমি কিন্তু এক্সট্রা কোনো জল ব্যবহার করিনি। এটা লাউর যে জলটা বেরিয়েছে ওই জলটাই ওটা সিদ্ধ হয়ে যাবে খুব ভালোভাবে। আপনারা কোনো এক্সট্রা জল ব্যবহার করবেন না। দেখুন, কতটা জল বেরিয়েছে। আমি এবার ঢাকনাটা খুব ভালো করে মেরে দিই, আর 10টা মিনিটের পর আবার তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা, এটা আমার খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নারকেল কোড়াটা ওপর থেকে দিয়ে দেব। নেড়ে নামিয়ে নেব। আর বন্ধুরা, এইভাবে আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো, তাহলেই আমি নতুনত্ব ভিডিও তুলে ধরতে পারবো। দেখুন, এটা আমি একটু মিশিয়ে নিই, তারপর এটা আমি নামিয়ে নিচ্ছি। এটা আমার খুব ভালোভাবে হয়ে গেছে। নিরামিষ এইভাবে করলে লাউর তরকারি এতটা সুন্দর লাগবে, আপনারা রুটি ভাত যে কোনো সাথে খেতে পারবেন। বন্ধুরা, আমার লাউ রেসিপিটা তৈরি হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর লেগেছে লাউর তরকারিটা। আর এই রকম রেসিপি অবশ্যই তৈরি করবেন, কতটা ভালো লাগবে দেখবেন। আর বন্ধুরা, প্রথম থেকে শেষ অবধি যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করো বন্ধুরা। টাটা।